হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন বন্ধুরা, পুচুমা সকালবেলায় পাঁপড় নিয়ে বসে পড়েছে খাবার খাওয়া বাদ দিয়ে। পুচু পাঁপড় খাচ্ছ? ভালো পাঁপড় ভালো? ওই বাবা রে, ওই বাবা রে, ভালো না? তাহলে খাচ্ছ কেন? হ্যাঁ, ওদিকে গেছে কালু, তাই? চলো ওই ওই দেখো, দেখো তো বাগানে কি আছে, বাগানে বাগানে পাঁপড় খেতে খেতে বাগানে যাচ্ছে। জল জল পড়ে যাবে। এটা নাচ করো, এটা নাচ করো, একটু নাচ করবা না? করবা? টেস্টি পাঁপড়, টেস্টি, খুব ভালো খেতে। তাই খাবার খেতে হবে তো।
খাবার খাবা? হুম, খাবার খাবা তুমি? পাপড় খাবা? পাপড় খাবে, ভাত খাবে না। তুমি ভাত খাও না? তুমি ভাত খাও না? কেন খাও না? ভাত খায় না।
বসো বসো, আমি আসছি। খাবার কই? খাবার খাবার খেতে হবে তো। না, ওটা খাবার না, ওটা পেট ভরবে।
ওটাতে পেট ভরে, পেট ভরে।
বাবা খাবে না, বাবা খাবে না। বাবা তো দাঁত মাজেনি, তুমি তো দাঁত মেজোনি, খাওয়া হয়ে গেল তোমার। দাঁত মেজেছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে দাঁত মাজা হয়ে গেছে, তাই না বলো? আমি সবসময় দাঁত মাজি, তাই তো?
হুম হুম হুম।
হুম,
সবাইকে নেচে দেখাও, নেচে দেখাও, তুমি নাচতে পারো, নেচে দেখাও।
একটু হরে কৃষ্ণ করো তো, একটু হরে কৃষ্ণ করো তো বচু,
এই যে এরকম করো।
ও বচু, একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাচি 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 নাচি।
দেখিস ওঠো।
কি ঢং এটা, কি ঢঙের নাচ, বসে বসে পা নাচিয়ে নাচিয়ে। কি রে, তুই বলে মনে পাপড় খাবি না, খাচ্ছিস কি করতে? হ্যাঁ,
হুম, না না, ওঠো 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 ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, নাচি নাচি নাচি।
দুটো পাপড় আনা হয়েছে না?
খাবার খাই। হ্যাঁ, কি সুন্দর গন্ধ।